মা বাবার দায়িত্বের আসলে শেষ নেই। সামনে ঈদ, ঈদ শপিংয়ের জন্য টাকা দিতে আব্বু এসেছিল আমাদের বাসায়। আর আসার সময় যে কত কিছু নিয়ে এসেছে, আঙ্গুর এনেছে, তরমুজ এনেছে। তরমুজটা অনেক মিষ্টি আর মজার ছিল। তারপরে এই যে আম্মু আমার জন্য রসুন পাঠিয়ে দিয়েছে, এখান থেকে দুই কেজির মতো রসুন হবে। আমি অনেক খাবারেই রসুন দিতে পছন্দ করি। লেবু পাঠিয়ে দিয়েছে অনেকগুলো, শসা পাঠিয়ে দিয়েছে, আদা রসুন ব্লেন্ড করে পাঠিয়ে দিয়েছে যাতে রোজার মধ্যে আমার কষ্ট না হয়, কষ্ট করে কেটে ধুয়ে ব্লেন্ড করতে। পেঁয়াজও এখানে কুচি কুচি করে পাঠিয়ে দিয়েছে যাতে আমার সময় বেঁচে যায় রান্না করতে। ফ্রিজে জায়গা কম নয় তো আরও পাঠিয়ে দিত। এই ব্যাগটা আম্মু আমার জন্য কিনেছিল খুলনায় যাওয়ার আগে, কিন্তু ওই সময় ব্যাগে জায়গা ছিল না দেখে দিয়ে আসতে পারেনি। তো এবার আব্বুকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। ব্যাগটা বেশ সুন্দর। আর শায়ন আরিদের জন্য আমার ছোট মামা এই যে ড্রেস কিনে পাঠিয়ে দিয়েছে। আর আম্মু এখানে এই যে দুইটা ব্রাশ এবং পেস্ট পাঠিয়ে দিয়েছে বাচ্চাদের জন্য, বেশ সুন্দর, ওদের অনেক পছন্দ হয়েছে। আর ড্রেসটাও আমাদের অনেক পছন্দ হয়েছে। ছোট মামা সব ঈদেই এরকম শায়ন আরিদের জন্য ড্রেস কিনে থাকে। এবার আমরা খুলনায় যাবো ঈদে, এই কারণে আব্বুর কাছেই পাঠিয়ে দিয়েছে। ড্রেসগুলোর কোয়ালিটি, কালার সব কিছুই অনেক সুন্দর ছিল। তো এগুলো একটু দেখছিলাম, শায়ন আরিদকেও বেশ ভালোই মানাবে। তো আব্বু এখানে আমাদের শপিংয়ের জন্য টাকা নিয়ে এসেছে। এই যে টাকাটা হাতে দিয়ে দিল, ওর আব্বুর হাতে দিয়েছিল। তো আব্বু প্রত্যেক ঈদেই তো এই টাকাটা দিয়ে থাকে, প্রত্যেক রোজার ঈদ কোরবানির ঈদেই। তো এখানে কয় টাকা আছে গেস করতে পারলে অবশ্যই বলবেন। আচ্ছা আমি বলে দিচ্ছি, এখানে বিশ হাজার টাকা আছে, যেটা আব্বু প্রত্যেক ঈদেই দেয়। এই ঈদেও দিয়েছে, দিয়ে দিল এই যে। তো আব্বুকে না করলাম যে এত টাকা দিতে হবে না বা টাকা দেওয়ার দরকার নেই, কিন্তু আব্বু তো প্রত্যেক সময় এরকম দিয়ে থাকে। তো টাকাগুলো এই যে একটু ভিডিও করছিলাম। তারপর সন্ধ্যাবেলা আব্বু এই যে শাইনকে নিয়ে একটু বাইরে গিয়েছিল, তো আমার জন্য ফুচকা নিয়ে আসলো, কারণ অনেক দিন হয় ফুচকা খাওয়া হয় না, এই কারণেই। রোজার মধ্যেও আব্বু শায়ন আরিদকে নিয়ে বাইরে যায়, আর শায়ন আরিদও তো ইদানিং যেতে চায়, তো দুইজনকে নিয়ে যাওয়া কষ্ট হয়, তারপর দুজনকে দুই কোলে নিয়ে যায়, আর কেউ তো নিচে নামতে চায় না। আর এই যে ত্রিশটা ডিমও নিয়ে এসেছে, রোজার আগেও ত্রিশটা ডিম কিনে দিয়ে গিয়েছিল, এখন মাঝখানে এসে দেখলো অনেকটাই কম, তাই আবারও নিয়ে এসেছে। আর এখানে সকালের নাস্তা প্রত্যেক দিন আব্বুর যতদিন ছিল সকালের নাস্তা শায়ন আরিদের জন্য নিয়ে আসতো, আর আমার জন্য পছন্দের টাটা, কারণ সকালবেলা উঠে বাচ্চাদের জন্য নাস্তা বানানো অনেক ঝামেলার হয়ে যায়। আর এই যে চকোফান বিস্কিট বাচ্চাদের অনেক পছন্দ, তাই আব্বু এখানে এক কার্টন চকোফান বিস্কিট এনেছে বাচ্চাদের জন্য। ওরা যা যা পছন্দ করে আম্মু আব্বু সবসময় তো ওদের জন্য অনেক বেশি বেশি আনে। চকলেট চিপস এগুলোর তো অভাবই নেই, বিভিন্ন ধরনের চকলেট চিপস জুস, যদিও এগুলো খাওয়া একদমই নিষেধ বা এগুলো খাওয়া উচিত না, তারপরে তো আব্বু এই জানবেই। এই জেমসের এই নতুন একটা জিনিস পেয়েছে, এটাও যে কতগুলো করে এনেছে তার হিসেব নেই। আব্বু আসলে আমার অনেক হেল্প হয়, আব্বু শায়ন আরিদকেও অনেক গুছিয়ে রাখে। আব্বুর কাছে শায়ন আরিদকে রেখে তিন দিন শপিংয়ে গিয়েছিলাম, পুরোটা সময় আব্বুই রেখেছে, আর একটু কষ্ট তো অবশ্যই হয়েছে। তারপর আব্বু একবারের জন্য ফোন করে বলেনি কখন আসছো তাড়াতাড়ি আসো, কখনো বিরক্ত হয় না। আম্মু আম্মু আব্বুর কাছে রেখে বারবার শপিংয়ে যাই প্রত্যেকবারই, এবারও তাই হয়েছে। আর এই যে আব্বুর ইফতারের সময় বোরহা নিয়ে এনেছে, প্রত্যেক সময় কিছু না কিছু আনবেই।
আর এতগুলো হাঁড়ি পাতিল এগুলো সব আমার আব্বু ধুয়েছে, কারণ ওই সময় আমাদের বুয়া আসছিল না, অনেক দিন হয় ওনার একটু প্রবলেম ছিল। তো এই যে পুরো রান্নাঘরের অবস্থাও বেহাল ছিল, হাঁড়ি পাতিল সব আধোয়া ছিল, প্রত্যেকটা ধুয়ে একদম ক্লিন করে চকচক করে দিয়েছে আব্বু। এগুলো হাঁড়ি পাতিল এক হাতে মেজেছে। আমার আব্বু আমার মধ্যে কখনো ইগো নেই, এটা করবো এটা করবো না, মেয়ের সংসার অনেক অনেক বেশি করে সব সময়। হাঁড়ি পাতিল না, সায়নারীদের আধোয়া যে জামা কাপড়গুলো ছিল সেগুলো প্রত্যেকদিন আব্বুই ধুয়ে দিয়েছে। এরকম মা বাবা পাওয়া বা এরকম নানা নানু পাওয়া আসলে অনেক ভাগ্যের ব্যাপার। আমরা আসলে অনেক লাকি। সবাই আমার মা বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।